ওই যে ওই যে ভাই আরেকটা যাইতেছে গা, আরেকটা যাইতেছে গা। সামনে ভাই এটা ধরো,
ইস রে,
আস্তে আস্তে সাবধান উদ্ধার করো, আস্তে করে হাঁটাও, বা করো আস্তে আস্তে ভাই, সাবধান।
আস্তে
এটা কিন্তু খুব, এটা কিন্তু খুব মানে হ্যাঁ হ্যাঁ আস্তে আস্তে উদ্ধার করো,
সাবধান, ঠিক আছে, সমস্যা নেই। খুব ডেঞ্জারাস, খুব ডেঞ্জারাস, খুব ডেয়ারিং, সমস্যা নেই, আস্তে আস্তে। আমি হাতে ধরা আছি, সমস্যা নাই। আখ্যাতে হয়তো ইঁদুর বা ব্যাঙ এরকম কিছু থাকে তো, হয়তো এই জন্য আসতে পারে। এটা জোড়া সাপ, এটাই, এই জন্যই। Please please. তো আখ্যাতে যারা কাজ করবেন খুব সাবধানে কাজ করবেন, একটু সতর্ক, নাক চোখ খোলা রাখবেন। এখন বর্ষা মৌসুম, এখন কিন্তু খাবার খাওয়ার জন্য ওরকম আখ্যাতে বা যে কোনো ইয়াতে সাপ আসতে পারে, সবাই সতর্ক থাকবেন। দেখেন সাপ কীভাবে উদ্ধার করি, খুব বেয়ারিং তো। উফ, ইস, ওটা হলো দুশো আমরা পাতা দিয়েছেন,
আস্তে আস্তে সাবধান উদ্ধার করো ভাই, সাবধানে
আপনার সমস্যা নেই।
ভাই, সাবধানে কাজ করো, একদম খাতি জমা করো, রাও সাবধান। এটা কিন্তু নিচে ফেনা খাইতে আছে ভাই,
হ্যাঁ সমস্যা নেই।
একদম খাদ্য জমা করো, সাবধান।
এই সব,
তুমি হ্যান্ডা হেডি ব্যাগ বড়, হে ধরে ধরে কিছু ব্যাগ বড়।
হ্যাঁ হ্যাঁ, ওদিকে করে ভাই সাবধান ভাই, কি খুব রিক্সে যায় কি যাচ্ছে। এই ভাই ছুটি গেছে, ভাই ছুটি গেছে, ছুটি গেছে, ছুটি গেছে, ভাই ছুটি গেছে, যাইতে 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 ছুটি গেছে, ছুটি গেছে, ছুটি গেছে, ছুটি গেছে ভাই।
আস্তে, সাবধানে কাজ করো ভাই, সাবধানে, আস্তে আস্তে।
সাবধানে আছি, লেজ ধরে রয়েছি।
ব্যাগটার কাছে, ব্যাগটার কাছে
ব্যাগ টাকার কাছে।
ভাই। ভাই আমি এটা ভিডিও করে, এটা ভিডিও করে, তুমি এটা ধরো, ধরো,
আচ্ছা ঠিক আছে, আমি ধরে আসছি।
সাবধানে ধরো ভাই, সাবধানে কাজ করো ভাই, সাবধানে কাজ করো।
বাবা রে বাবা, সেই সেই ভাই সেই, ওই না পারবে না, পারবে না, পারবে না, পারবে না, পারবে না, আছি আছি আমি, আমি লেজ হাতে আছে, সমস্যা নেই, পারবে না,
এই সাইডে যেতেছে ভাই, এই সাইডে যাও, এই সাইডে যাও, আস্তে আস্তে আস্তে, সাবধানে।
ভাই সাবধানে ভাই, দেখেন
দর্শ দর্শ,
সমস্যা নেই, না না সমস্যা নেই, ধরতে পারছি ভাই।
কামড় খাইয়েন আবার।
ব্যাগের কাছে, ব্যাগের কাছে, ব্যাগের কাছে,
তো অনেকক্ষণ সময় নিয়ে কিন্তু আমি সাপটাকে উদ্ধার করতে পারছি। তো দর্শক, অনেকক্ষণ সময় নিয়ে কিন্তু সাপটাকে উদ্ধার করতে পারছি। এরকম আখ্যাতে এরকম কিন্তু এই বর্ষা মৌসুমে কিন্তু খাবার খাওয়ার জন্য সাপ আসতে পারে, সবাই সতর্ক থাকবেন। এই সাপটা দেখার সাথে সাথে কিন্তু আমাকে ফোন করার পরে আমি দ্রুত এসে কিন্তু এই সাপটাকে উদ্ধার করতে পারছি। তো আমার দেখা দেখি এরকম কেউ ট্রাই করবেন না দর্শক, হতে পারে একটা দুর্ঘটনার শিকার আপনিও। ধন্যবাদ। তো দেখেন, হ্যাঁ কি বলেন?
ব্যাগের ভিতরে বলো কটা রেস্কিউ করছো, কটা ধরছো?
আচ্ছা এখন সাপটাকে আমি সেভ করি। আরো আরো হ্যাঁ আরো দুইটা সাপ আছে, সেটাও আমি এখানে অনেকগুলো সাপ দেখতে পাইছি।
আস্তে আস্তে আস্তে, সাবধান। হ্যাঁ, ব্যাগ ব্যাগ দো, ব্যাগ দো, ব্যাগ দো, ব্যাগ ধরে লো, ব্যাগ দো, ব্যাগ দো।
ব্যাগটা দেন তো, ব্যাগটা দেন, দেখেন অবস্থা। ব্যাগ দেন, ব্যাগ দেন, কষ্ট ব্যাগ দেন।
ওস্তাদ কটা ধরছ?
কত যাচ্ছে একটা, ওই দুইটা পাঁচটা দেওয়া হয়ে গেছে।
পাঁচটা।
হয় মানে বর্ষা তো, এই এই জঙ্গলে, হ্যাঁ
সব সবগুলোই কি আর আট ক্ষেত ক্ষেত আইয়া উক্ষেত থেকে সবগুলো
এই জঙ্গলটা পরিষ্কার করার পরে সাপের উৎপাতটা খুব বেড়ে গেছে। এই
একটা দুড়ে দুড়ে সাপ এই সে পেঁচ লাগাইছে ভাই।
ইয়া বড় ভরে লো।
পরে আসলে কি এই পাশে একটা জঙ্গল আছে,
আর আরেকটা কিন্তু কি ইয়া ইয়া সানমিয়া ভাই কিন্তু আরেকটা ধরে রাখছে।
তার সমস্যা নাই, মানে পাশে একটা জঙ্গল আছে তো, এই জঙ্গলটা পরিষ্কার পর পরিষ্কার করার পর কিন্তু কথাগুলো মূল কথাগুলো তো ছিল অনেক বড় জঙ্গল, সেই জঙ্গলটা পরিষ্কার করার পরে কিন্তু এই ওই জঙ্গলের ভিতরে যে সাপগুলো ছিল সেগুলো কিন্তু সব বের হইয়া বিভিন্ন জায়গায় সরে ছিটকে গেছে।
হ্যাঁ, এটা বইরা
এই জন্য আর আতঙ্কিত হওয়ার কিছু নাই, আমরা আছি, আমরা রেস্কিউ টিম যারা আছি তারা সর্বোচ্চ কাজ করতেছি। যেখানে যেখানে সাপ দেখতেছে আমাদেরকে টেলিফোন করতেছে, আমরা কিন্তু এই বিষধর সাপগুলো উদ্ধার করতেছি।
ভাই, এটা ব্যাগটা একজনের দিয়ে ওই সানমিয়া ভাই একটা ধরে লই বইরেছে।
হ্যাঁ এটা সারা এক ভাই ধরেন তো, হ্যাঁ দেন ভাই, এই
ভাই আমার কাছে একটা আছে, আমি ধরে বসে রয়েছি।
হ্যাঁ হ্যাঁ, উদ্ধার করো।
নেন নেন নেন,
দেন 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 দেন।
এটা কিন্তু ভাই
এটা উদ্ধার করেন।
বাবা রে বাবা, এটা দিয়ে বিশাল বিশাল রে ভাই, দেন অবস্থা রে, অবস্থা রে, ইস।
যে প্যাঁচ লাগাইছে ভাই,
সাবধানে কাজ করো, আস্তে সাবধানে কাজ করো।
হ্যাঁ সমস্যা নেই, দেন বস্তা দেন, বস্তা এটা ভরে ফেলি
বস্ত্র আপনি ধরেন।
না। এরকম বস্তা সাপ ভরতে গিয়ে কিন্তু অনেক সময় অনেক রেস্কিউয়ার দুর্ঘটনার শিকার হয়, অ্যাক্সিডেন্ট হয়।
হ্যাঁ,
আমার দেখা দেখি এরকম কেউ ট্রাই করবেন না। আমাদের এই সাপ উদ্ধার করা এবং বস্তায় ঢুকানো অনেকটা একটা ট্রেনিংয়ের ব্যাপার আছে। তো সেজন্য অজানা অবস্থায় এরকম কেউ আমার ভিডিও দেখে কেউ ট্রাই করতে করবেন না। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের পেজে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সাপের সমস্যা হলে আমাদেরকে যোগাযোগ করলে আমাদের রেস্কিউ টিম আপনাদের সর্বোচ্চ সেবা দেওয়ার চেষ্টা করবে। হ্যাঁ, বর্ষাকাল যেহেতু আপনাদের বাড়িতে যে কোনো বসত বাড়ির ঘরে বা রান্নাঘরে যে কোনো জায়গায় সাপ এরকম ই হইতে পারে, দেখা যেতে পারে, বংশ বিস্তার করার জন্য সাপ আসতে পারে, বাচ্চা ফুটিয়ে দিতে পারে, ডিম দিতে পারে।
বর্ষাকাল তো এই বিষয় নিয়ে একটু কথা কও।
এজন্য সবাই সতর্ক থাকবেন। সাপের সোলম দেখলে বা সাপের আনাগোনা টের পেলে আমাদের পেজে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমাদের রেস্কিউ টিম সর্বোচ্চ সেবা দেওয়ার চেষ্টা করবে। আর কিছু
হ্যাঁ, সাপ কটা দেখছেন?
কালকে দেখছি দুইটা, একটা চিকন একটা মোটা।
ও কারতায় দেখছিলেন?
হুম।
ও আচ্ছা আচ্ছা।
আখ্যাতে
যে না খাতে না, ওই
এই জঙ্গলটা পরিষ্কার করার পরে কিন্তু সাপগুলো বিভিন্ন জায়গায় ছুটে মানে সরে ছিটকে আছে। এখানে নাকি সাপের সোলম দেখছে, সাপের যেখানে সোলম দেখা যায় বা খোলস দেখা যায় সেখানেই কিন্তু সাপ কন্টিনিউ বসবাস বসত করে, এটাই অনুভব করা যায়। তো আমরা চেষ্টা আছি দেখবো যে এখানে সাপ আর কোথায় আছে।
যাও যাও সামনে যাও।
অবশ্যই আপনারা আমাদের সঙ্গে থাকুন। আমরা
আয়ো আয়ো।
আচ্ছা, কোথায় সাপ দেখছো? আসো।
এর আগেও এনই চারি পাঁচটা দেখছিলাম দা, যাও রাস্তা দেন দা, রাস্তা দেন দা।
রাস্তা এটা, রাস্তা এদিকে নাই। যাও, সাপ কোনো দেখো, যাও আগে যাও।
হ্যাঁ,
ওই সাপ দেখা যায়, ওই ওই ওই
সাপ দেখা গেছে গাইস, সাপের বাড়ি সাপ আছে, সাপ দেখা গিয়েছে, এটা আমরা জানতে পারছি রফিক ভাইয়ের কাছ থেকে।
কোন সাপ কোনো দেখছো?
এই।